তাহেরী হুজুর আমার খুব প্রিয় একজন মানুষ, আমাদের সুন্নি জামাতের একজন একনিষ্ঠ সৈনিক, আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখুক।
সৈয়দ আশিকুর রহমান আশিক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু বিপদ হয়ে আছি, কারণ চেয়ারম্যানের দাঁড়ায়া এখন নিজে নিজে মঞ্চ তুটি, আগে কিন্তু এরকম আসেন না, আগে গরমে তেল দিয়ে আনো লাগতো পারে, ঠিক না নে? আর তাহেরী হুজুর আমার খুব প্রিয় একজন মানুষ, আমাদের সুন্নি জামাতের একজন একনিষ্ঠ সৈনিক, আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখুক। আমার আগে বক্তব্য দিচ্ছে আমার প্রতিদ্বন্দ্বী বলবো না, আমার বড় ভাই মশিউর রহমান শামীম ভাই, অত্যন্ত ভালো মানুষ। ওনার কোনো বদনাম আমি কোনো জায়গা করতে পারি না, কারণ উনি ভালো মানুষ। আমি চাই বাংলাদেশে ভবিষ্যতে যতগুলা ইলেকশন হবে, যতগুলা প্রার্থী হবে, কোন প্রার্থী কোন প্রার্থীর নামে যেন বদনাম করতে না পারে, এরকম ভালো মানুষগুলো আসুক। আওয়াজ দিও। আর আমি খেলাত নামছি যুবক লইয়া, একটাই একটাই উদ্দেশ্য, উনত্রিশ তারিখ উপজেলা নির্বাচন, আমি আশিক প্রার্থী ভাই, আমি অত আরাম অত সুখ দিয়ে কেন এবার হতা না, ঠিক না নি? আমার ডায়লগ একটা ওই, আমরা উৎসাহ পাইছি সুমন ভাইয়ের কাছ থেকে, ব্যারিস্টার সুমনের কাছ থেকে, তারে দেখে আমার ইচ্ছা হয়েছে যে না, সে যদি পারে আমিও পারবো, ঠিক না ভাই? আমি একটা কথা কইতাম চাই, বক্তব্য দিমু, আমি একটা কথা শুধুমাত্র কইলাম যে জনগণের হকের, আল্লাহ যদি আমার উপজেলা চেয়ারম্যান হিসেবে কবুল করে, জনগণের হকের দশ টাকা যদি আমার পেটে যায়, এটা যেন আমার জন্য, আমার বাচ্চাদের জন্য হারাম হয়। এই কথা সবাইরে বলতে বলবেন। এবং কত টাকা আসে বরাদ্দ, কত টাকা যায়, কোন জায়গায় যায়, কয় টাকা অবশিষ্ট থাকে, এগুলা জনগণের দেখা দরকার। এই টাকাগুলো জনগণের, এই বরাদ্দের টাকা জনগণের, ঠিক না? জনগণের টাকা জনগণ দেখবো না কত হয়, কত যায়, কোন জায়গায় যায়, জানা দরকার। এবং এটা জানাইবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যে উদ্দেশ্য নিয়ে নামছি এই উদ্দেশ্য সফল হোক, আল্লাহ যেন আমার কামিয়াব করেন এবং মৃত্যুর আগ পর্যন্ত মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি, সেই সেই সুযোগটা আপনারা দিবেন। আর এটা দুই হাজার চব্বিশ সাল ভাই, আমার দেশ গরিব দেশ না, আমার দেশ অনেক ভালো দেশ, কিন্তু গরিব বানায় রাখা হয়েছে মুষ্টিমেয় কিছু সুরের কারণে আজকে আমরা গরিব। আমরা এই চুরি বন্ধ করতাম চাইনি সবাই, চাইনি। এবং চুরি বন্ধ হইব, আমার মার্কাটা হইলো হেলিকপ্টার। মার্কাও এমন একটা লইছি যে সবথেকে স্পিডে দৌড়বো। আমরা অন্যান্য মার্কা যেটা আছে হেলিকপ্টার আগে কেউ যাইতে পারতো না। কনফার্ম থাকুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। জয় হোক আমাদের সুন্নিয়তের, জয় হোক তাহেরী হুজুরের, জয় হোক আপামর জনসাধারণের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নেতাটি গরম না।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। জায়গা জায়গা আমি একটা সেলফি দিলাম।
এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন সদর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আমাদের বাদের গ্রামের একক ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হাফেজ আব্দুর রহমান সেলিম হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি দীর্ঘ দেড়।